শপিং করতে গিয়ে আমরা তো কত কিছুই দেখি, তাই না? কিন্তু পোশাকের গায়ে ঝোলানো ছোট্ট ওই কার্ডটার দিকে কি সেভাবে নজর দেয়া হয়? আমরা সাধারণত দামটা দেখি, তারপর হয়তো আর খেয়ালও করি না। কিন্তু কখনো কি মনে হয়েছে এই সাধারণ দেখতে প্রাইস ট্যাগের পেছনেও একটা বিশাল গল্প থাকতে পারে? আজ আমরা এই ছোট্ট কিন্তু দারুণ শক্তিশালী জিনিসটার পেছনের গল্পটাই খুলে দেখব। আচ্ছা, কি লেখা থাকে একটা ট্যাগে? দাম ছাড়া আর কি? আর এই তথ্যগুলোই বা কেন এত জরুরি? ভাবা যায় এই এক চিলতে কাগজ কিভাবে পুরো গার্মেন্টস ইন্ডাস্ট্রি আর আমাদের শপিংয়ের অভিজ্ঞতাকে নিয়ন্ত্রণ করে? আজকে আমরা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজব। তো প্রথমেই যে ভুলটা আমরা করি সেটা হলো ভাবি প্রাইস ট্যাগের কাজ শুধু দামটা দেখানো, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। এর কাজ কিন্তু আরও অনেক বড় আর বলা যায় বেশ জটিল। সোজা কথায় বলতে গেলে প্রাইস ট্যাগ হলো একটা ছোট্ট ইনফরমেশন হাব। এটা অনেকটা পোশাকটার আইডি কার্ডের মতো। এটা যেমন ক্রেতাকে জিনিসটা কিনতে সাহায্য করে, ঠিক তেমনি বিক্রেতার জন্য এটা ছাড়া ব্যবসা চালানো প্রায় অসম্ভব। তাহলে চলুন একটা প্রাইস ট্যাগকে যেন একটা মাইক্রোস্কোপের নিচে ফেলে দেখি কি কি আছে এর ভেতরে।
দেখুন, ব্র্যান্ডের নাম, সাইজ, রং, দাম এগুলো তো আমরা সবাই জানি, কিন্তু আসল খেলাটা শুরু হয় এর পরে। যেমন ধরুন স্টাইল নম্বর, এটা প্রত্যেকটা ডিজাইনের জন্য একটা আলাদা কোড। তারপর আসছে barcode, এটা তো বলা যায় পুরো সিস্টেমের ব্রেন। আর মজার ব্যাপার হলো এখানে সিজন কোডও থাকে, যেমন SS25 মানে হলো এটা স্প্রিং সামার 2025 কালেকশনের।
এখন একটা প্রশ্ন আসতেই পারে, এত সব তথ্য কার জন্য? সব কি ক্রেতার জন্য? না, এখানের বিষয়টা ইন্টারেস্টিং। দাম, সাইজ, ব্র্যান্ডের নাম এগুলো সরাসরি ক্রেতার জন্য, কিন্তু স্টাইল নম্বর, barcode বা সিজন কোড এগুলো আসলে বিজনেসের নিজের ভেতরের কাজের জন্য। মানে স্টক গোনা, হিসাব রাখা, কোন মালটা চলছে কোনটা চলছে না, এই সব কিছু।
ওকে, তো আমরা দেখলাম ট্যাগে কি কি থাকে, কিন্তু এই যে barcode বা স্টাইল নম্বর, এগুলোর আসল কাজটা কি? চলুন এবার সেই গোপন মিশনের কথাই শোনা যাক।
বারকোডকে বলা যায় এই পুরো সিস্টেমের সুপারহিরো। যখনই ক্যাশ কাউন্টারে বিপ করে স্ক্যান করা হয়, ম্যাজিকের মতো দুটো কাজ হয়। এক, বিল তৈরি হয়। দুই, সাথে সাথে কোম্পানির সেন্ট্রাল সিস্টেমে খবর চলে যায় যে এই জিনিসটা স্টক থেকে কমে গেল। ফলে কোন সাইজের কোন রঙের পোশাকটা শেষ হয়ে আসছে তা বের করাটা একদম জলের মতো সোজা হয়ে যায়।
কিন্তু থামুন, প্রাইস ট্যাগের কাজ শুধু শুকনো ডেটা দেওয়া নয়, এটা একটা সাইলেন্ট সেলসম্যানও বটে। একটা সুন্দর ভালো কোয়ালিটির ট্যাগ কিন্তু হাতে নিলেই প্রোডাক্টটা সম্পর্কে একটা ভালো ধারণা চলে আসে। চিন্তা করে দেখুন, একটা দামি ব্র্যান্ডের মোটা সুন্দর ফিনিশিংয়ের ট্যাগ আর একটা সাধারণ টি শার্টের পাতলা কাগজের ট্যাগ, পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল, তাই না? এই ট্যাগটাই আসলে ব্র্যান্ডের হয়ে কথা বলে।
আচ্ছা, এই যে ছোট্ট একটা ট্যাগ, এটা কিভাবে একটা পোশাকের গায়ে এসে লাগে? এর পেছনের জার্নিটাও কিন্তু বেশ লম্বা।
চলুন এক ঝলকে দেখে আসি এর লাইফ সাইকেলটা। ব্যাপারটা কিন্তু বেশ গোছানো। প্রথমে বায়ার নিজের ডিজাইনটা ফাইনাল করে অ্যাপ্রুভ করে দেয়। তারপর একটা স্পেশালাইজড কোম্পানি শুধু এই ট্যাগগুলোই বানায়। এরপর সেই ট্যাগগুলো আসে গার্মেন্টস ফ্যাক্টরিতে, যেখানে সেগুলো এক এক করে গুনে রাখা হয়। তারপর প্রত্যেকটা পোশাকের সাথে নিখুঁতভাবে ট্যাগটা লাগানো হয়। আর সবশেষে ফাইনাল কোয়ালিটি চেকে দেখা হয় যে সব ঠিকঠাক আছে কিনা, মানে এক বিন্দু ভুলেরও কোনো জায়গা নেই।
আচ্ছা, সব প্রাইস ট্যাগ কি একই রকম হয়? একদমই না। বেশিরভাগ সময়ে আমরা দেখি কাগজের ট্যাগ, যেগুলোকে হ্যাং ট্যাগ বলে। এগুলো দামে সস্তা আর কাজও চলে যায়। কিন্তু যখনই কোনো প্রিমিয়াম ব্র্যান্ডের কথা আসে, তারা কিন্তু আর কাগজে থেমে থাকে না। তারা ব্যবহার করে প্লাস্টিক, কাপড়, এমনকি লেদারের ট্যাগও, কারণ ওই ট্যাগটাই তো তাদের কোয়ালিটি আর ব্র্যান্ড ইমেজের পরিচয় দেয়।
তো এতক্ষণ ধরে আমরা যা যা দেখলাম, সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? কেন এই একরত্তি কাগজের টুকরোটা এতখানি ইম্পর্ট্যান্ট? আসলে এই ট্যাগটাই পুরো সাপ্লাই চেনটাকে একসাথে বেঁধে রাখে। ভাবুন তো, একটা ট্যাগে ভুল তথ্য বা ট্যাগটা যদি হারিয়েই যায়, এর মানে কিন্তু শুধু একটা পোশাকের সমস্যা না, এর জন্য পুরো একটা কন্টেইনার ভর্তি শিপমেন্ট পোর্টে আটকে যেতে পারে, আর তার মানে হলো লাখো টাকার লোকসান। সোজা কথায়, এটা ক্রেতা আর বিক্রেতার মধ্যে একটা ব্রিজ, আর সেই ব্রিজে একটুও গণ্ডগোল হলে চলবে না।
এখানে একটা কথা বলা হয়েছে যা পুরো ব্যাপারটাকে এক লাইনে নিয়ে আসে। এর মানে হল, এটা শুধু বিক্রির জন্য একটা যন্ত্র না, এটা ব্র্যান্ডের ইমেজ তৈরি করে আর ক্রেতার মনে বিশ্বাসও জাগায়।
তো আশা করা যায় এই আলোচনার পর পরের বার শপিং করতে গিয়ে যখন কেউ কোনো প্রাইস ট্যাগ হাতে নেবেন, তখন আর শুধু দামের দিকে তাকাবেন না, হয়তো ভাববেন এই ছোট্ট কার্ডটার পেছনে কত বড় একটা জগৎ লুকিয়ে আছে।